SBI Foundation ni. Chwng jotono yago yak rwui kha bai borokno
আমরা এবার বরণ করে নিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রী এম Tripura School Quality Assessment and Accreditation Framework. Tripura School Quality Assessment and Accreditation Framework এই অনুষ্ঠান। সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে তাদেরকে সম্বর্ধিত করার জন্য এই শুভ মুহূর্তে। আমি অনুরোধ করবো চলে আসার জন্য V K Nagar SB School, Pedagogy Coordinator, District Education Office, South Tripura, Shrimati Officer, Dhalai District. Gordha কন্ট্রোলের মধ্য দিয়ে।
পরবর্তীতে 2020 সালের জাতীয় শিক্ষানীতির নির্দেশনা মেনে ত্রিপুরায় শুরু হয়েছে এক নতুন যাত্রা, বিদ্যালয় কমপ্লেক্স ব্যবস্থা। 2021 সালের নভেম্বরে 1440টি বিদ্যালয়কে একত্রিত করে গঠিত হয়েছে 127টি বিদ্যালয় কমপ্লেক্স, যেখানে শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে প্রতিটি অংশীদার একসাথে কাজ করছেন। দক্ষিণ ত্রিপুরা ও ধলাই জেলায় ইতিমধ্যেই শিক্ষায় এক উজ্জ্বল পরিবর্তনের ধারা শুরু হয়েছে। বিদ্যালয় মানে শুধু চারটে দেয়াল নয়, পরিষ্কার শৌচাগার, বিশুদ্ধ পানীয় জল, রিডিং কর্নার আর স্মার্ট ক্লাসরুম, এই সবই এখন এক নতুন মানচিত্র এঁকে দিয়েছে গ্রামীণ স্কুলে। আজকের শিক্ষক জানেন, প্রতিটি শিশুর শেখার ধরন আলাদা, তাই শেখানোর পদ্ধতি বদলেছে। ব্যক্তিকেন্দ্রিক পাঠ্য পরিকল্পনা ও মূল্যায়ন এখন বাস্তবতায় রূপ নিয়েছে। নিয়মিত পর্যবেক্ষণ, নিয়মিত সহায়তা, এর ফলে কমছে ড্রপ আউটের হার, বাড়ছে শিক্ষার্থীদের আগ্রহ এবং পাঠ্যক্রম ও সহপাঠ্যক্রম দুটোই সমান গুরুত্ব পাচ্ছে আজ। শিক্ষকরাও পিছিয়ে নেই।
যে একটু আগে এখানে উদ্বোধন হলো, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন স্পেশাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টের শ্রী রাভেল হেমেন্দ্র কুমার, উনি ওনার বক্তব্য, দীর্ঘ বক্তব্য আমাদের সামনে এখানে আলোচনা রেখেছেন উনি। আমাদের মাঝে যিনি স্বাগত ভাষণ রেখেছেন শ্রী NC Sharma, Director, Secondary and Elementary Education। উপস্থিত আছেন CEO, MD, SBI Foundation Shri Sanjay প্রকাশ এবং এখানে যারা অধ্যয়ন ফাউন্ডেশনের যারা মেম্বার্সরা উপস্থিত হয়েছেন, বিআরপি এবং CRP, district education officers, headmasters, headmistress and other teachers and officers of education department এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমরা নতুন আরেকটা জিনিস আমরা দেখলাম এবং তার উদ্বোধন হলো। সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে যেভাবে আমাদের ত্রিপুরা সরকার বা এডুকেশন ডিপার্টমেন্ট যে কাজগুলো করে যাচ্ছে, কারণ এটা need of the hour, সময়ের ডাকে এটা আমাদের করতেই হবে, পিছিয়ে থাকলে চলবে না। এবং যাদের জন্য এটা করা হচ্ছে, আমাদের আগামী দিনের যারা প্রজন্ম, তাদের জন্য করা হচ্ছে। একটা সময় ছিল ত্রিপুরা অন্যান্য রাজ্যের থেকে আমরা কিন্তু অনেকাংশে পিছিয়ে ছিলাম। বিশেষ করে বেশিরভাগ জায়গায় সিবিএসই বোর্ডের যে পড়াশোনার যে কারিকুলাম, সেগুলো ত্রিপুরাতে মানে একটা বা দুটো সেই সব জায়গায় ছিল। এবং কোনো এক সময় এখানে ত্রিপুরাতে West Bengal Board of Secondary এডুকেশনের বোর্ড ছিল, সেখানেও এই ধরনের সিবিএসইর যে কারিকুলাম সেটা ছিল না। পরবর্তী সময়ে এখানে যখন টিবিএসইর কারিকুলাম হলো, সেটাও কিন্তু মানে সে আপন গতিতেই চলছিল, যে এখানকার ছেলে মেয়েরা বাইরে যাবে, ওদেরও তো কম্পিট করতে হবে সারা ভারতবর্ষের সমস্ত স্টুডেন্টসদের সাথে। তো যেহেতু একটা সমস্যা হতো বাইরে গিয়ে, এবং আমরাও কিন্তু তার জন্য আমরা ভুক্তভোগী হয়েছিলাম। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন NEP 2020, National Education Policy করলেন, যে সব জায়গায় একটা এক ধরনের যদি কারিকুলাম করা যায় to some extent, তাহলে সমস্যা হওয়ার সুবিধা থাকে না। যখন অভিন্ন প্রশ্নপত্র হয় সমস্ত ভারতবর্ষে, তখন আমাদের ছেলে মেয়েরও সেইভাবে কম্পিট করার তাদের যে যোগ্যতা, সেটা কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি, সেগুলো ওরা কিন্তু করতে পারছে সেখানে। আমাদের এখানে টিবিএসই বোর্ডেরও আগে যে কারিকুলাম ছিল, এনসিইআরটির কারিকুলাম এখন করছেন ওনারা। তো এতে দেখা যাচ্ছে অনেকটা যে ease of reading, ease of studying, সেটা কিন্তু এসে গেছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে। আমাদের যারা টিচাররা আছেন, তাদের পক্ষেও সুবিধা হয়েছে, নতুনভাবে দক্ষতা যে উন্নয়নের উপর এখন জোর দেওয়া হচ্ছে, সেই দিকে ওনারাও কিন্তু নিজেদের খাপ খাইয়ে সে কাজটা করছেন। আমি মনে করি আজকের যে Tripura School Quality Assessment and অ্যাক্রেডিটেশনের যে ফ্রেমওয়ার্ক এখানে আজকের উদ্বোধন হলো, এটা ত্রিপুরার জন্য একটা নতুন যে একটা দিগন্ত, সেটার কিন্তু উন্মোচিত হয়েছে আমি মনে করি সেটা। এবং আমি বুঝতে পারছি যে এটাও একটা কিন্তু একটা মানে ক্যাটালিস্টের কাজ করবে আগামী দিনে, শিক্ষাক্ষেত্রে একটা ক্যাটালিস্টের কাজ করবে। এবং National Education Policy 2020-তে কি বলছে যে প্রতিটা স্কুলে একটি করে স্বাধীন সংস্থা গঠন করতে হবে শিক্ষাক্ষেত্রে, এবং সেটার নাম দিয়েছে এসএসএসএ, অর্থাৎ State School Standard Authority. ওনারা কিন্তু মনিটর করবে সব জায়গায় কি পড়াশোনা হচ্ছে, কি ধরনের প্রতিটা বিদ্যালয়ের তাদের স্ট্যান্ডার্ডাইজেশন কি, এবং সেইভাবে ত্রিপুরাতেও এখন সেই কাজগুলো করছে। আমার এখানে খুব ভালো লাগলো যে স্কুল কমপ্লেক্স তৈরি করা হয়েছে, বিশেষ করে ধলাই এবং সাউথ ডিস্ট্রিক্টে যেটা করা হলো, এবং ওনারা ভালো পারফরমেন্সও করছে, এবং আজকে এখানে সম্মানিত করা হয়েছে যারা লিডার হিসাবে, স্কুলের লিডার হিসাবে তাদেরকেও দেওয়া হয়েছে, আর অন্যান্য যেসব বিভিন্ন যেসব ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের জন্য দেওয়া হয়েছে, উৎসাহিত করার জন্য এটাতে করা হয়েছে। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের পড়াশোনার ক্ষেত্রে, প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে সেটা অন্য মাত্রা নিয়ে যাবে। এই যে আমরা যে এই যে আজকের যে টি-স্কোয়াব যেটা খোলা হলো, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার পূর্ববর্তী বক্তারা বলল, এতে করে প্রতিটা স্কুলের তার যে standard of education একটা, সেটা বোঝা যাবে, এই স্কুলের স্ট্যান্ডার্ডটা কীরকম আছে, এবং সেই অনুযায়ী তাকে স্বীকৃতিও দেওয়া হবে। বিভিন্ন level, level 1, level A, B, C, এরকম করে দেওয়া হয়েছে এবং অনেকগুলো ক্রাইটেরিয়াও রাখা হয়েছে। এবং সেগুলো যখন যে যে স্কুলে সে ক্রাইটেরিয়া যত মাত্রায় বেশি ফুলফিল করবে, তাকে সেই হিসাবে মার্ক দেওয়া হবে।
স্কুলের complex leader. Dhanya Narayan Karbaripara High School complex leader. মধ্য দিয়ে এই মুহূর্তটিকে মনে রাখার জন্য।
Tripura School Quality.
করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আমাদের পরবর্তী
Tabukni bechebo lamsokmung kok narwknani bagwi kha bai koboknai rwngnok rwngnaikhung bedekni Secretary tei
সবাইকে জোরে হাততালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে গোপাল সর্দারপাড়া হাই স্কুলের, নর্থ কালীছড়া হাই স্কুলের।
Foundation. Chwng jotono yago yak rwui kha bai borokno lam.
আমরা এবার বরণ করে নিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রী এম সি Tripura School Quality Assessment and Accreditation Framework. Tripura School Quality Assessment and Accreditation Framework এই অনুষ্ঠান। সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে তাদেরকে সম্বর্ধিত করার জন্য এই শুভ মুহূর্তে। আমি অনুরোধ করবো চলে আসার জন্য VK Nagar SB School, Pedagogy Coordinator, District Education Office, South Tripura, Shrimati Officer, Dhalai District. Gordha কন্ট্রোলের মধ্য দিয়ে।
পরবর্তীতে 2020 সালের জাতীয় শিক্ষানীতির নির্দেশনা মেনে ত্রিপুরায় শুরু হয়েছে এক নতুন যাত্রা, বিদ্যালয় কমপ্লেক্স ব্যবস্থা। 2021 সালের নভেম্বরে 1440টি বিদ্যালয়কে একত্রিত করে গঠিত হয়েছে 127টি বিদ্যালয় কমপ্লেক্স, যেখানে শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে প্রতিটি অংশীদার একসাথে কাজ করছেন। দক্ষিণ ত্রিপুরা ও জেলায় ইতিমধ্যে শিক্ষায় এক উজ্জ্বল পরিবর্তনের ধারা শুরু হয়েছে। বিদ্যালয় মানে শুধু চারটে দেয়াল নয়, পরিষ্কার শৌচাগার, বিশুদ্ধ পানীয় জল, রিডিং কর্নার আর স্মার্ট ক্লাসরুম, এই সবই এখন এক নতুন মানচিত্র এঁকে দিয়েছে গ্রামের স্কুলে। আজকের শিক্ষক জানেন, প্রতিটি শিশুর শেখার ধরন আলাদা, তাই শেখানোর পদ্ধতিও বদলেছে। ব্যক্তিকেন্দ্রিক পাঠ পরিকল্পনা ও মূল্যায়ন এখন বাস্তবতায় রূপ নিয়েছে। নিয়মিত পর্যবেক্ষণ, নিয়মিত সহায়তা, এর ফলে কমছে ড্রপ আউটের হার, বাড়ছে শিক্ষার্থীদের আগ্রহ এবং পাঠ্যক্রম ও সহপাঠ্যক্রম দুটোই সমান গুরুত্ব পাচ্ছে আজ। শিক্ষক হিসেবে
যে একটু আগে এখানে উদ্বোধন হলো, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন special secretary education ডিপার্টমেন্টের শ্রী রাভেল হেমেন্দ্র কুমার। উনি ওনার বক্তব্য, দীর্ঘ বক্তব্য আমাদের সামনে এখানে আলোচনা রেখেছেন উনি। আমাদের মাঝে যিনি স্বাগত ভাষণ রেখেছেন শ্রী NC Sharma, Director Secondary and Elementary Education। উপস্থিত আছেন CEO MD SBI foundation Shri Sanjay প্রকাশ এবং এখানে যারা অধ্যয়ন ফাউন্ডেশনের যারা মেম্বার্সরা উপস্থিত হয়েছেন, বিআরপি এবং CRP, District Education Officers, headmasters, headmistress and other teachers and officers of education department এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমরা নতুন আরেকটা জিনিস আমরা দেখলাম এবং তার উদ্বোধন হলো। সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে যেভাবে আমাদের ত্রিপুরা সরকার বা এডুকেশন ডিপার্টমেন্ট যে কাজগুলো করে যাচ্ছে, কারণ এটা need of the hour, সময়ের ডাকে এটা আমাদের করতেই হবে, পিছিয়ে থাকলে চলবে না। এবং যাদের জন্য এটা করা হচ্ছে, আমাদের আগামী দিনের যারা প্রজন্ম, তাদের জন্য করা হচ্ছে। একটা সময় ছিল ত্রিপুরা অন্যান্য রাজ্যের থেকে আমরা কিন্তু অনেকাংশে পিছিয়ে ছিলাম। বিশেষ করে বেশিরভাগ জায়গায় সিবিএসই বোর্ডের যে পড়াশোনার যে কারিকুলাম, সেগুলো ত্রিপুরাতে মানে একটা বা দুটো সেই সব জায়গায় ছিল। এবং কোনো এক সময় এখানে ত্রিপুরাতে West Bengal Board of Secondary এডুকেশনের বোর্ড ছিল, সেখানেও এই ধরনের সিবিএসইর যে কারিকুলাম সেটা ছিল না। পরবর্তী সময়ে এখানে যখন টিবিএসইর কারিকুলাম হলো, সেটাও কিন্তু মানে সে আপন গতিতেই চলছিল।
যে এখানকার ছেলে মেয়েরা বাইরে যাবে, ওদেরও তো কম্পিট করতে হবে সারা ভারতবর্ষের সমস্ত স্টুডেন্টসদের সাথে। তো যেহেতু একটা সমস্যা হতো বাইরে গিয়ে, এবং আমরাও কিন্তু তার জন্য আমরা ভুক্তভোগী হয়েছিলাম। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন NEP 2020 National Education Policy করলেন, যে সব জায়গায় একটা এক ধরনের যদি কারিকুলাম করা যায় to some extent, তাহলে সমস্যা হওয়ার সুবিধা থাকে না। যখন অভিন্ন প্রশ্নপত্র হয় সমস্ত ভারতবর্ষে, তখন আমাদের ছেলে মেয়েরও সেইভাবে কম্পিট করার তাদের যে যোগ্যতা, সেটা কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি, সেগুলো ওরা কিন্তু করতে পারছে সেখানে। আমাদের এখানে টিবিএসই বোর্ডেরও আগে যে কারিকুলাম ছিল, এনসিইআরটির কারিকুলাম এখন করছেন ওনারা। তো এতে দেখা যাচ্ছে অনেকটা যে ease of reading, ease of studying, সেটা কিন্তু এসে গেছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে। আমাদের যারা টিচাররা আছেন, তাদের পক্ষেও সুবিধা হয়েছে, নতুনভাবে দক্ষতা যে উন্নয়নের উপর এখন জোর দেওয়া হচ্ছে, সেই দিকে ওনারাও কিন্তু নিজেদের খাপ খাইয়ে সে কাজটা করছেন। আমি মনে করি আজকের যে Tripura School Quality Assessment and অ্যাক্রিডিটেশনের যে ফ্রেমওয়ার্ক এখানে আজকের উদ্বোধন হলো, এটা ত্রিপুরার জন্য একটা নতুন যে একটা দিগন্ত, সেটার কিন্তু উন্মোচিত হয়েছে আমি মনে করি সেটা। এবং আমি বুঝতে পারছি যে এটাও একটা কিন্তু একটা মানে ক্যাটালিস্টের কাজ করবে আগামী দিনে, শিক্ষাক্ষেত্রে একটা ক্যাটালিস্টের কাজ করবে। এবং National Education Policy 2020-তে কি বলছে, যে প্রতিটা স্কুলে একটি করে স্বাধীন সংস্থা গঠন করতে হবে শিক্ষাক্ষেত্রে, এবং সেটার নাম দিয়েছে এসএসএসএ, অর্থাৎ State School Standard Authority. ওনারা কিন্তু মনিটর করবে সব জায়গায় কি পড়াশোনা হচ্ছে, কি ধরনের প্রতিটা বিদ্যালয়ের তাদের স্ট্যান্ডার্ডাইজেশন কি, এবং সেইভাবে ত্রিপুরাতেও এখন সেই কাজগুলো করছে। আমার এখানে খুব ভালো লাগলো যে স্কুল কমপ্লেক্স তৈরি করা হয়েছে, বিশেষ করে ধলাই এবং সাউথ ডিস্ট্রিক্টে যেটা করা হলো, এবং ওনারা ভালো পারফরমেন্সও করছে, এবং আজকে এখানে সম্মানিত করা হয়েছে যারা লিডার হিসাবে, স্কুলের লিডার হিসাবে তাদেরকেও দেওয়া হয়েছে, আর অন্যান্য যেসব বিভিন্ন যেসব ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের জন্য দেওয়া হয়েছে, উৎসাহিত করার জন্য এটাতে করা হয়েছে। এবং আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের পড়াশোনার ক্ষেত্রে, প্রশিক্ষণ দেওয়ার ক্ষেত্রে সেটা অন্য মাত্রা নিয়ে যাবে।
এই যে আমরা যে এই যে আজকের যে টি-স্কোয়াব যেটা খোলা হলো, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার পূর্ববর্তী বক্তারা বলল, এতে করে প্রতিটা স্কুলের তার যে standard of education একটা, সেটা বোঝা যাবে, এই স্কুলের স্ট্যান্ডার্ডটা কীরকম আছে, এবং সেই অনুযায়ী তাকে স্বীকৃতিও দেওয়া হবে। বিভিন্ন level, level 1, level A, B, C, এরকম করে দেওয়া হয়েছে এবং অনেকগুলো ক্রাইটেরিয়াও রাখা হয়েছে। এবং সেইগুলো যখন যে যে স্কুলে সে ক্রাইটেরিয়া যত মাত্রায় বেশি ফুলফিল করবে, তাকে সেই হিসাবে মার্ক দেওয়া হবে।
স্কুলের কমপ্লেক্স লিডার ধন্য নারায়ণ কারবারিপাড়া high school complex leader. মধ্য দিয়ে এই মুহূর্তটিকে মনে রাখার জন্য।
Tripura School Quality.
করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের উদ্বোধক তথা প্রধান অতিথি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে আমাদের পরবর্তী
Tabukni bechebo lamsokmung kok narwknani bagwi kha bai koboknai rwngnok rwngnaikhung bedekni Secretary tei
সবাইকে জোরে হাততালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে। গোপাল সর্দারপাড়া হাই স্কুলের, নর্থ কালীছড়া হাই স্কুলের।
SBI Foundation ni. Chwng jotono yago yak rwui kha bai borokno lam.
আমরা এবার বরণ করে নিচ্ছে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রী এম সি Tripura School Quality Assessment and Accreditation Framework. Tripura School Quality Assessment and Accreditation Framework এই অনুষ্ঠান। সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে তাদেরকে সম্বর্ধিত করার জন্য এই শুভ মুহূর্তে। আমি অনুরোধ করবো চলে আসার জন্য VK SB School, Pedagogy Coordinator, District Education Office, South Tripura, Shrimati Officer, Dhalai District. Gordha কন্ট্রোলের মধ্য দিয়ে।
পরবর্তীতে 2020 সালের জাতীয় শিক্ষানীতির নির্দেশনা মেনে ত্রিপুরায় শুরু হয়েছে এক নতুন যাত্রা, বিদ্যালয় কমপ্লেক্স ব্যবস্থা। 2021 সালের নভেম্বরে 1440টি বিদ্যালয়কে একত্রিত করে গঠিত হয়েছে 127টি বিদ্যালয় কমপ্লেক্স, যেখানে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে প্রতিটি অংশীদার একসাথে কাজ করছেন। দক্ষিণ ত্রিপুরা ও ধলাই জেলায় ইতিমধ্যেই শিক্ষায় এক উজ্জ্বল পরিবর্তনের ধারা শুরু হয়েছে। বিদ্যালয় মানে শুধু চারটে দেয়াল নয়, পরিষ্কার শৌচাগার, বিশুদ্ধ পানীয় জল, রিডিং কর্নার আর স্মার্ট ক্লাসরুম, এই সবই এখন এক নতুন মানচিত্র এঁকে দিয়েছে গ্রামের স্কুলে। আজকের শিক্ষক জানেন, প্রতিটি শিশুর শেখার ধরন আলাদা, তাই শেখানোর পদ্ধতি বদলেছে। ব্যক্তিকেন্দ্রিক পাঠ্য পরিকল্পনা ও মূল্যায়ন এখন বাস্তবতায় রূপ নিয়েছে। নিয়মিত পর্যবেক্ষণ, নিয়মিত সহায়তা, এর ফলে কমছে ড্রপ আউটের হার, বাড়ছে শিক্ষার্থীদের আগ্রহ এবং পাঠ্যক্রম ও সহপাঠ্যক্রম দুটোই সমান গুরুত্ব পাচ্ছে আজ। শিক্ষক হিসেবে
যে একটু আগে এখানে উদ্বোধন হলো, সেই উদ্বোধনে আমাদের মাঝে উপস্থিত আছেন special secretary education ডিপার্টমেন্টের শ্রী রাভেল হেমেন্দ্র কুমার। উনি ওনার বক্তব্য, দীর্ঘ বক্তব্য আমাদের সামনে এখানে আলোচনা রেখেছেন উনি। আমাদের মাঝে যিনি স্বাগত ভাষণ রেখেছেন শ্রী NC Sharma, Director, Secondary and Elementary Education। উপস্থিত আছেন CEO, MD, SBI Foundation Shri Sanjay প্রকাশ এবং এখানে যারা অধ্যয়ন ফাউন্ডেশনের যারা মেম্বার্সরা উপস্থিত হয়েছেন, বিআরপি এবং CRP, District Education Officers, headmasters, headmistress and other teachers and officers of education department এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমরা নতুন আরেকটা জিনিস আমরা দেখলাম এবং তার উদ্বোধন হলো। সময়ের সাথে তাল মিলিয়ে মিলিয়ে যেভাবে আমাদের ত্রিপুরা সরকার বা এডুকেশন ডিপার্টমেন্ট যে কাজগুলো করে যাচ্ছে, কারণ এটা need of the hour, সময়ের ডাকে এটা আমাদের করতেই হবে, পিছিয়ে থাকলে চলবে না। এবং যাদের জন্য এটা করা হচ্ছে, আমাদের আগামী দিনের যারা প্রজন্ম, তাদের জন্য করা হচ্ছে। একটা সময় ছিল ত্রিপুরা অন্যান্য রাজ্যের থেকে আমরা কিন্তু অনেকাংশে পিছিয়ে ছিলাম। বিশেষ করে বেশিরভাগ জায়গায় সিবিএসই বোর্ডের যে পড়াশোনার যে কারিকুলাম, সেগুলো ত্রিপুরাতে মানে একটা বা দুটো সেই সব জায়গায় ছিল। এবং কোনো এক সময় এখানে ত্রিপুরাতে West Bengal Board of Secondary এডুকেশনের বোর্ড ছিল, সেখানেও এই ধরনের সিবিএসইর যে কারিকুলাম সেটা ছিল না। পরবর্তী সময়ে এখানে যখন টিবিএসইর কারিকুলাম হলো, সেটাও কিন্তু মানে সে আপন গতিতেই চলছিল, যে এখানকার ছেলে মেয়েরা বাইরে যাবে, ওদেরও তো কম্পিট করতে হবে সারা ভারতবর্ষের সমস্ত স্টুডেন্টসদের সাথে। তো যেহেতু একটা সমস্যা হতো বাইরে গিয়ে, এবং আমরাও কিন্তু তার জন্য আমরা ভুক্তভোগী হয়েছিলাম। তো এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন NEP 2020 National Education Policy করলেন, যে সব জায়গায় একটা এক ধরনের যদি কারিকুলাম করা যায় to some extent, তাহলে সমস্যা হওয়ার সুবিধে থাকে না। যখন অভিন্ন প্রশ্নপত্র হয় সমস্ত ভারতবর্ষে, তখন আমাদের ছেলে মেয়েরও সেইভাবে কম্পিট করার তাদের যে যোগ্যতা, সেটা কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি, সেগুলো ওরা কিন্তু করতে পারছে সেখানে। আমাদের এখানে টিবিএসই বোর্ডেরও আগে যে কারিকুলাম ছিল, এনসিইআরটির কারিকুলাম এখন করছেন ওনারা। তো এতে দেখা যাচ্ছে অনেকটা যে ease of reading, ease of studying, সেটা কিন্তু এসে গেছে আমাদের ছেলে মেয়েদের মধ্যে। আমাদের যারা টিচাররা আছেন, তাদের পক্ষেও সুবিধা হয়েছে, নতুনভাবে দক্ষতা যে উন্নয়নের উপর এখন জোর দেওয়া হচ্ছে, সেই দিকে ওনারাও কিন্তু নিজেদের খাপ খাইয়ে সে কাজটা করছেন। আমি মনে করি আজকের যে Tripura School Quality Assessment and অ্যাক্রেডিটেশনের যে ফ্রেমওয়ার্ক এখানে আজকের উদ্বোধন হলো, এটা ত্রিপুরার জন্য একটা নতুন যে একটা দিগন্ত, সেটার কিন্তু উন্মোচিত হয়েছে আমি মনে করি সেটা। এবং আমি বুঝতে পারছি যে এটাও একটা কিন্তু একটা মানে ক্যাটালিস্টের কাজ করবে আগামী দিনে, শিক্ষাক্ষেত্রে একটা ক্যাটালিস্টের কাজ করবে। এবং National Education Policy.